করার জন্য।
নিচে এটা কি?
এটা ভাই গিফট রাখছে আপুদের জন্য।
এটা একটা গিফট।
হ্যাঁ গিফট, এটা ঠোঁট গোলাপি করার, এটা একটা গিফট পাবে।
ওকে, মানে এই প্যাকেজটা নিলে ঠোঁট গোলাপি করার একটা ক্রিম গিফট।
আরে গিফট।
হুম হুম
Sadoer ব্র্যান্ডের একটা কম্বো সেট নিয়ে আসছি।
Sadoer ব্র্যান্ড, Sadoer, কারণ সিরামের মাধ্যমেও কিন্তু স্কিনটা খুব সতেজ, টান টান এবং বয়সের ছাপটাও কিন্তু কমায় এই সিরামের মাধ্যমে।
হ্যাঁ অনেকে অনেক, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে সেলিম ভাই?
আজকে ভাই আপুদের জন্য একটা ভাই খুব ভাইরাল একটা প্রোডাক্ট, নিউ কালেকশন, Sadoer ব্র্যান্ডের একটা কম্বো সেট নিয়ে আসছি।
হুম হুম Sadoer ব্র্যান্ড, Sadoer
হ্যাঁ অনেকে অনেক, হ্যাঁ হ্যাঁ Sadoer ব্র্যান্ডের একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি।
বর্তমানে এটা কিন্তু ভাইরাল নাকি?
অনেক অনেক কম্বো হ্যাঁ ইউজ করতেছে, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক কম্বো ইউজ করতেছে, কাজ হচ্ছে না তাদের, যে আসি আপুদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, নিউ একটা কালেকশন।
বর্তমান একদম নিউ কালেকশন নাকি? ওকে, কম্বো সেট।
হ্যাঁ কম্বো সেট, এটা ভাই চায়না একটা brand, original Chinese brand, ঠিক আছে ভাইয়া।
Sadoer কোন দেশে এটা? Chinese. ওকে, তো আজকে Sadoer ব্র্যান্ডের কি কি কম্বোর ভিতরে?
এটা কম্বোর মধ্যে ফেস ওয়াশ আছে, এটা night cream, body cream, sunblock,
okay, ফুল বডিটা আর কি কভার করার জন্য নাকি?
full full বডিটা কভার করার জন্য।
আবার নিচে এটা কি?
এটা ভাই গিফট রাখছে আপুদের জন্য।
এটা একটা গিফট।
হ্যাঁ গিফট, এটা ঠোঁট গোলাপি করার, এটা একটা গিফট পাবে আর গিফট পাবে আর কি
ওকে, মানে এই প্যাকেজটা নিলে ঠোঁট গোলাপি করার একটা ক্রিম গিফট। ওকে, চারটা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ।
প্যাকেজ।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন প্রাইসে যাব, আনবক্স করব এবং এখন আমরা অ্যাড্রেসটা আগে জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম S L beauty shop, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার তিনশো পনেরো, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার।
ওকে, তো ঠিক আছে, আমরা যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
মনে করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। ওকে, তো ভিউয়ার্স দুঃখিত, আমরা আরেকটা নিতে ভুলে গেছিলাম, আরেকটা অ্যাড করে দিলাম, একটা serum, face serum.
আর সিরামটা লাগে আর কি, এটা Face serum, সেসমি, সেসমি কোম্পানি, সাকুরা ব্র্যান্ডের একটা সিরাম।
এটা হলো সাকুরা ব্র্যান্ডের নাকি? সাসিমি, সাসিমি সাকুরা ব্র্যান্ডের। ওকে, এটাও কিন্তু পপুলার একটা সিরাম নাকি?
হ্যাঁ পপুলার একটা সিরাম, স্কিনের খাদ্য
সিরাম তো বেস্ট একটা প্রোডাক্ট স্কিনের জন্য, ফেসের খাদ্য বলা হয়, বরাবর আমরা সব ভিডিওতে বলে থাকি। কারণ সিরামের মাধ্যমেও কিন্তু স্কিনটা খুব সতেজ, টান টান এবং বয়সের ছাপটাও কিন্তু কমায় এই সিরামের মাধ্যমে। সিরামটা মাস্ট ইউজ করবেন।
ইউজ করবেন।
তার মানে আইটেম হলো এখন পাঁচটা নাকি? পাঁচটা আইটেমের সাথে একটা গিফট পাচ্ছেন।
পাঁচটা, হ্যাঁ পাঁচটা আইটেম, একটা গিফট। হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, আমরা এখন আনবক্স করবো এবং প্রাইসটা বলি। হ্যাঁ, ওকে, ফেস ওয়াশ
ফার্স্টে আপনার হ্যাঁ একটা ফেস ওয়াশ দিয়ে শুরু করলাম, ভিটামিন সি সমৃদ্ধ একটা Sadoer ব্র্যান্ডের।
Sadoer ব্র্যান্ডের নাকি? ভিটামিন সি,
হ্যাঁ স্কিনটা যাদের আপনার ব্রণ আছে এবং পিম্পল আছে এবং স্কিন টাইটেনিং করবে ফেস ওয়াশটা, খুবই হোয়াইটেনিং করবে, মাস্ট বি হোয়াইটেনিং তো করবেই।
হুম হুম এবং হোয়াইটেনিং তো করবে মেন কাজ। আচ্ছা আচ্ছা, ফেস ওয়াশ, ফেস ওয়াশের ভিতর তো আরো ক্যাটাগরি আছে।
ফার্স্টে ফেস ওয়াশটা ইউজ করবে। হ্যাঁ হ্যাঁ ক্যাটাগরি আছে যেটা নিতে, কিন্তু এটা ভিটামিন সি তো ক্রিমটা সি দিয়েছে, এই জন্য সিটা নিছি।
হ্যাঁ হ্যাঁ, সিটা আর কি আপনাদের এই যে এখানে আছে আনারের, তারপর আছে গোলাপের, তারপর আছে অ্যালোভেরা।
আর যদি কেউ অন্যটা পছন্দ করে দিতে পারবো, সমস্যা নাই। অ্যালোভেরা
যদি কাস্টমাইজ করে নিতে চান যে না এটা নেবেন না, অন্য এখান থেকে এটা নেবেন, তাহলে নিতে পারবেন, সমস্যা নেই।
সময়
তো আমরা সি দিয়ে আর কি সাজিয়েছি, যেহেতু ক্রিমটা সি, এটা সি।
প্রাইসটা হলো তিনশো পঞ্চাশ টাকা আর কি, এটার প্রাইসটা
তিনশো পঞ্চাশ টাকা কেউ যদি সিঙ্গেল নিতে চান তিনশো পঞ্চাশ টাকা, ফেস ওয়াশ সব একই প্রাইস নাকি?
একই প্রাইস যেটাই নেয়।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা এটা আনবক্স করি।
সাকুরা ব্র্যান্ডের একটা সিরাম, এটা থাইল্যান্ডের একটা সিরাম।
সাকুরা সিরাম, এটা কোন দেশে?
হ্যাঁ হ্যাঁ থাইল্যান্ডের একটা সিরাম, খুবই পপুলার।
থাইল্যান্ডের একটা সিরাম নাকি? আচ্ছা দেখেন কতটুকু ঘন এটা বোঝা যায়।
এটা ফুলের সমৃদ্ধ, সাকুরা ফুল থেকে এটা সমৃদ্ধ।
আচ্ছা ফুলের, হ্যাঁ সাকুরা একটা ফুল, সাকুরা ফুলের থেকে আর কি এটা তৈরি।
হ্যাঁ, ফুলের ফুলের ইয়ে থেকে ইয়ে দিয়ে তৈরি, হ্যাঁ নির্যাস থেকে তৈরি এটা আর কি।
ওকে, এই তিরিশ এম এল এর না, তিরিশ এম এল এর একটা প্রোডাক্ট সিরাম।
তিরিশ এম এল এর একটা সিরাম,
সিরাম তো এক থেকে দুই ফোঁটা স্কিনে নিলেই স্কিনটা কাভার হয়ে যাবে।
নিলে এটা হয়ে যায়, অল্প নিলে এটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর সিরামটা ইউজ করবে আর কি।
বেশি পরিমাণে নেবেন না, অল্প পরিমাণে নেবেন।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। কেউ যদি সিরাম নিতে চান পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা
তারপর আমরা কম্বো প্রাইসটা একসাথে বলবো, অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
বলে দেবো।
ওকে, এটা একটু আনবক্স করি আমরা।
এরপর হ্যাঁ নাইট ক্রিম আছে, এটা তো ইনটেক আছে, ইনটেকই রাখলাম।
সাদর ইনটেক, আচ্ছা ওকে,
হ্যাঁ ঠিক আছে, এটা অরিজিনাল প্রোডাক্ট, সমস্যা নাই। হ্যাঁ, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ক্রিমটা
পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট। ভিটামিন সি এবং হোয়াইটেনিং দুইটার কাজ করবে। ভিটামিন সি থাকার মানে হলো ব্রণ, মেস্তা এই ধরনের প্রবলেম থাকলেও সলভ করবে হোয়াইটেনিং এর পাশাপাশি।
দূর করবে, স্কিনটাকে টাইটিং করবে আর কি।
হ্যাঁ
ভিটামিন সি কাজ হলো কি স্কিনটাকে টাইটিং টাইটেনিং করবে,
ওকে, আর স্কিনে যদি ভিটামিন সির অভাব থাকে এটাও সলভ করবে।
সলভ করবে।
ওকে, মেড ইন চাইনিজ না, চায়না একটা product.
মেড ইন চায়না, Sadoer brand.
Okay, Sadoer most popular কিন্তু বর্তমানে একদম নিউ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ কালেকশন
পঞ্চাশ গ্রাম, অনেক পরিমাণে কিন্তু অনেক।
অনেক পরিমাণে, অনেক,
সব অন্যান্য কিন্তু ক্রিমগুলো হলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম পর্যন্ত হয়, এরকম হয়, কিন্তু এটা হলো পঞ্চাশ গ্রামের একটা ক্রিম।
পঁচিশ পনেরো গ্রাম পঁয়ত্রিশ গ্রাম, এটা পঞ্চাশ গ্রামের একটা ক্রিম গ্রাম।
প্রায় তো ছয় সাত মাস তো যাবে নাকি,
না না ছয় সাত মাস যাবে না, তিন তিন মাস যাবে।
তিন মাস যাবে না?
হ্যাঁ তিন মাস যাবে।
আচ্ছা, তো এটা প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপর একটা মোস্ট পপুলার একটা ব্র্যান্ড আমরা বডি ক্রিম, ঠিক আছে?
বড় ক্রিম Sadoer ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের,
হ্যাঁ, Sadoer Sadoer ব্র্যান্ড, একই ব্র্যান্ডের একটা বডি ক্রিম, একশো গ্রাম, আর নেট ওজন একশো গ্রামের।
একশো গ্রামের, এসপিএফ দেওয়া আছে টোয়েন্টি।
হ্যাঁ, এসপিএফ দিনও ইউজ করতে পারবে, রাত্রেও ইউজ করতে পারবে, ঠিক আছে?
ওকে, তবে রাত্রে ইউজ করাই আপনাদের জন্য বেটার, কারণ রোদ্রে গেলে কিন্তু স্কিনটা এমনি একটু কালচে হয়ে যায়।
এর জন্য বেটার। হ্যাঁ, টোন, হ্যাঁ টোন আপ মেকআপ লুক দিবে।
টোন আপের কাজ করবে নাকি ইনস্ট্যান্ট একটা মেকআপের কাজ করবে, মানে ফুল বডিটা একটা
এটা আপনার কোনো পার্টিতে যাবে, এটা হাতে পায়ে দিয়ে গেল, ইনস্ট্যান্ট একটা হ্যাঁ মেকআপ লুক করবে।
ইনস্ট্যান্ট একটা মেকআপ হয়ে যাবে।
বেবি মেকআপের যে কাজগুলো করে না সেটা কাজ করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গলা, হাত এগুলোই তো বাইরে বাইরে থাকে, ড্রেসের বাইরে থাকে, তাহলে এটার জন্য বেস্ট হবে।
হ্যাঁ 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 এটা সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা নাকি? সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর আমরা দেখি সান ব্লক ক্রিম।
তারপরে সানব্লকটা যেহেতু ফেস ওয়াশ দিলাম, সিরাম দিলাম, নাইট ক্রিম, বডি ক্রিম এবং সানব্লকটা আপুরা যারা বাসায় বের বের হবে দিনের বেলায় তাদের জন্য স্কুল কলেজে ইউনিভার্সিটিতে যাবে,
অনেকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান, ট্রাভেল করতে যান, বিভিন্ন পারপাসে কিন্তু বাইরে বের হন এবং রান্নাঘরেও কিন্তু যেতে হয় আপুদের, সেক্ষেত্রে কিন্তু সানস্ক্রিন ক্রিম মাস্ট লাগবে।
হুম হুম এই সানব্লকটা যেতে হয়, মাস্ট বি প্রয়োজন। হ্যাঁ,
এটা অন্যান্য ক্রিম নাও ইউজ করেন কিন্তু সানস্ক্রিন ক্রিমটা মাস্ট ইউজ করবেন।
এই অনেকগুলো কাজ, এটা সিক্স ইন ওয়ান, ছটা কাজ
তাহলে বর্তমানে বাংলাদেশে প্রচুর তাপ, এই তাপে কিন্তু স্কিনটা একদম কালচে হয়ে যায়, একদম নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সানস্ক্রিন ক্রিমটা মাস্ট ইউজ করবেন। যে ব্র্যান্ডের সানস্ক্রিন ক্রিম কিন্তু আরও কোয়ালিটি আছে, হ্যাঁ এখানে Sadoer ব্র্যান্ডের আরও বিভিন্ন সানস্ক্রিন ক্রিম আছে। যদি এটা যদি না নিতে চান এখান থেকে আরো আরো বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো আপনারা নিতে পারেন।
নিতে পারবে, সমস্যা নেই।
Sadoer একই ব্র্যান্ডের, হ্যাঁ এটা হলো এসপিএফ ফিফটি, এটা সিক্সটি, এটা সিক্সটি, এটা নাইনটি, এটাও নাইনটি, এটা হলো সিক্সটি, এটাও সিক্সটি, এটা ফিফটি, ফিফটি এবং ফিফটি থেকে আর কি শুরু, ফিফটি থেকে সিক্সটি এবং নাইনটি বিভিন্ন সানস্ক্রিন ক্রিম আছে।
হুম হুম হ্যাঁ সিক্স ফিফটি,
তো আমরা এটা নিলাম আর কি, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা
ওকে, আরো কম দামের আছে, যদি আরো নিতে চান ওইগুলো আপনারা নিতে পারবেন, তবে এগুলোর থেকে এটা হলো বেস্ট হবে।
নিতে পারবে, সমস্যা নেই। এটা হলো বেস্ট আর কি, এটা জেল প্রকৃতির এটা।
হ্যাঁ এটা জেলের জন্য বেস্ট, এটা বর্তমানে কিন্তু চলতেছে ভাইরাল কিন্তু অনলাইনে।
হ্যাঁ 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 ময়শ্চারাইজার কাজ করবে, প্লাস চলতেছে খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ এই জন্য এটাই আমরা কম্বোতে রাখা হয়েছে। তো ঠিক আছে, কত প্রাইস বলেন এটা?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা বলছি টোটাল আছে।
পাঁচশো পঞ্চাশ। এখানে সানস্ক্রিন ক্রিম আর কম প্রাইসের কত আছে?
এখানে আছে তিনশো সাড়ে তিনশো টাকা আছে, এগুলো সাড়ে তিনশো টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার আছে, সাড়ে তিনশো টাকা থেকে আর কি শুরু।
হ্যাঁ শুরু
তো সমস্যা নেই, কিন্তু এটা হলো বেস্ট আপনাদের জন্য। যদি কম দামে চান এটা সমস্যা নিতে পারবেন, কিন্তু এটা হলো বর্তমানে ভাইরাল প্রোডাক্ট, এটা আপনারা নিতে পারেন।
ভালো, সেজন্য দিতে পারবো।
ওকে, তাহলে পাঁচটা আইটেম, পাঁচটা আইটেমের টোটাল কত?
হুম সাতাশশো পঞ্চাশ টাকা আসছে, আমি কম্পিউটার রাখবো হলো আপনার হলো তেইশশো টাকা রাখবো, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট তেইশশো টাকা ফুল কম্পিউটার রাখবো আমি প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা।
হ্যাঁ তেইশশো টাকা, তেইশশো টাকা লিপ মাস্ক ফ্রি।
ওকে, ফুল প্যাকেজটা হলো তেইশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা ঠোঁট গোলাপি করার ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এই কম্পিউটার সাথে। আর কি ডিসকাউন্ট করা পসিবল?
না ভাই একবারে ফাইনালি ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি, হ্যাঁ তেইশশো টাকা একবারে।
একটু তেইশশো টাকা নাকি লাস্ট প্রাইস?
হ্যাঁ লাস্ট প্রাইস সাতাশশো পঞ্চাশ টাকা আসছে, আমি তেইশশো টাকা।
সাতাইশশো টাকার প্রোডাক্ট, সাতাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
Tahmina Vlogs এর ভিউয়ারদের জন্য, আপনাদের জন্য বিশাল একটা ছাড় জাস্ট।
বিশাল একটা ছাড়, চারশো পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্ট। আবার একটা ঠোঁট গোলাপি করার ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কিরকম?
এটা একশো পঞ্চাশ টাকা আছে প্রাইস,
একশো পঞ্চাশ টাকা প্রাইস। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা আর চারশো পঞ্চাশ টাকা, প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
আর চারশো প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা গিফট।
ওয়াও, তো ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন বেশ ফুল বডিটা ফর্সা করার জন্য এই প্যাকেজটা আপনারা অবশ্যই দিবেন। আর সিঙ্গেল তো আমরা বললামই যে সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন। তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আল্লাহ হাফেজ।